নারকোল তেল ভুল করেও তোমরা স্কিনে এইভাবে মেখে ফেলো না। একবার যদি তোমরা নারকোল তেল এইভাবে মেখে ফেলো তাহলে তোমাদের স্কিন কোনো দিনও বুড়িয়ে যাবে না, সব সময় থাকবে তোমাদের স্কিন অনেক বেশি টান টান, উজ্জ্বল আর গ্লোয়িং। তো চলো দেখে নিই। তো কি করবে, সবার প্রথমে হাতের মধ্যে নেবে হাফ চামচ নারকোল তেল, যে কোনো নর্মাল কোকোনাট অয়েল নেবে, কোনো রকম গন্ধযুক্ত নারকোল তেল কিন্তু নেবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলাপ জল। এই নারকোল তেল আর গোলাপ জল আমাদের স্কিনকে সারা জীবন হাইড্রেট রাখবে, ময়েশ্চারাইজ রাখবে। তো কি করবে, এবারে হাতের মধ্যে খুব ভালো করে এই দুটোকে মিলিয়ে নেবে, দিয়ে এবারে স্কিনে খুব ভালো করে আগে লাগিয়ে নেবে, তারপরে মাসাজ করবে। ঠিক এইভাবে টানা টেনে টেনে মাসাজ করবে, এইভাবে আপওয়ার্ড স্ট্রোকসে, একদমই নিচের দিকে টানবে না বন্ধুরা, এইভাবে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করতে হবে। কপালটাকেও ঠিক এইভাবে মাসাজ করবে গোল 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 করে। চোখের চারপাশে খুব ভালো করে গোল করে একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ হিসাবে তোমরা মাসাজ করবে, মানে একবার ঘড়ির কাঁটার দিকে একবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইভাবে মাসাজ করবে। তাহলে কি হবে, এই যে চোখের ওপরে দেখবে, চোখের সাইডে দেখবে অনেকের স্কিন কুঁচকে যায়, সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তার সাথে সাথে এই যে চোখের ওপরের পাতায় কালো ভাব, চোখের নিচের কালো ভাব, সেগুলোও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর এইভাবে কপালে মাসাজ করলে কি হবে, কপালে দেখবে অনেকেরই কুড়ি বছর বা পঁচিশ বছরেই দেখবে কীরকম ভাঁজ চলে আসে, তো সেই ভাঁজগুলো কিন্তু আর জীবনেও আসবে না। আর স্কিন থাকবে সব সময় চকচকে, সব সময় মনে হবে কি তুমি পার্লার থেকে কোনো দাম নামি দামি ফেসিয়াল করে কিন্তু এসছো। তো দেখো এইভাবে কি করবে, প্রত্যেক দিন রাত্রে ঘুমোতে যাওয়ার আগে তোমরা খুব ভালো করে এই নারকোল তেল আর গোলাপ জল নিয়ে খুব ভালো করে মাসাজ করবে। এতে পরে কি হবে, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হবে, আর ব্লাড সার্কুলেশন যত ভালো হবে আমাদের স্কিন তত ভেতর থেকে গ্লোয়িং হবে, অনেক বেশি টান টান হবে, তার সাথে সাথে ফর্সা হবে। দেখো কোনো ম্যাজিক নয় যে স্কিন একদিনে ফর্সা হয়ে যাবে, কিন্তু অবশ্যই কালো থেকে ফর্সা হওয়া সম্ভব। তো বন্ধুরা এইভাবে তোমরা খুব ভালো করে স্কিনটাকে মাসাজ করবে আপওয়ার্ড মুভমেন্টে। আবারও বলে দিচ্ছি, ওপরের দিকে টানবে। এভাবে করলে কি হবে, এই যে গালে অনেকের দেখবে নাকের চারপাশে বা মুখের চারপাশে দেখবে স্কিনটা কীরকম ঝুলে গিয়েছে, তো ঠিক এইভাবে ওপরে টেনে টেনে মাসাজ করবে। ভুরুটাকে এভাবে টেনে নেবে, তারপরে চোখটা একটুখানি ওপরের দিকে নিচের দিকে তাকিয়ে ঠিক এরকম করে মাসাজ করবে। দেখবে এত ভালো তোমরা রেজাল্ট পাবে না, মাত্র সাত দিন ব্যবহার করে দেখো তোমাদের স্কিন দেখবে কত বেশি টান টান হয়ে গিয়েছে। আর স্কিনে কোনো দিনও ফাইন লাইন্স, বলিরেখা, রিঙ্কেলসের মতো সমস্যা কিন্তু আসবে না। আর স্কিন থাকবে এভারগ্রিন, ভীষণ সুন্দর, একদম ফ্ললেস। তো কেমন লাগলো রেমেডিটা অবশ্যই কিন্তু জানাবে, আর তোমাদের কি রিকোয়ারমেন্ট আছে সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলো না বন্ধুরা, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।